বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই 2025 সালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমার একমাত্র ছেলের জন্মদিন। ছোট্ট পরিসরে আমরা নিজের পরিবারের কয়েকজনে মিলে একটি কেকের ব্যবস্থা করেছি। সেই কেকটা আজকে আমরা কাটবো।
আমার মায়ের স্বপ্ন পূরণ না হোক, কেউ আমার
সেই কেকটা আমি রেডি করেছি এবং আখি যাও, যা যা।
পরে পরে
আয় হ্যাঁ রে, অম্বা করিস নে।
নাই নাই, এটা হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে। ও যেটা আমার আব্বাজান, আমার আব্বাজানের আজকে শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে আব্বা, আপনার হ্যাপি বার্থডে, তাই না ও আব্বা? এ নাই একই এবার কইতেছি না নে, এ নাই নাই। তো আব্বা
এর কথা যেন শুনো শুনে।
ও করলে বেশি থাকবো না, কান্দতেছে করলে।
এখন আমার ছেলের কেকটা কাটা হবে। তো আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ছেলে কাঁদতেছে, কাঁদতেছে। আব্বা, এই যে, এই যে, হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tauhid, happy birthday to you Tauhid. এটা আমার আম্মু। হ্যাঁ, বাত ই নিভিয়ে দাও, মম নিভিয়ে দাও। আমার ছেলে কান্না করতেছে, ঘুম আসবে।
খাওয়া, খাওয়া, খাওয়া।
হ্যাঁ, খাও, খাও, আব্বা, আব্বা, একটু খাও, খাও, খাও। হ্যাঁ, একটু। আ, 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 আ। এলা, খাইব না। হ্যাঁ, সবার দাও, সবার দাও। এলা, কান্দো না, কান্দো না, কান্দো না। এই যে, সুন্দর, সুন্দর, সুন্দর আব্বা, এই যে সুন্দর, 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 সুন্দর। আ, আ, একটু খাও।
ক্রিম দিও না, ক্রিম দিও না মুখে, আরে খালি কেক দাও।
বেলুন নিবে?
তোর খালার দে, কাটে কেটে দে, সাহারের দে, খান।
খা খা
তুই মুখে দুহানি অন।
হ্যাঁ, সাহারে দাও।
দিছি। ই খাই না।
কাটে টুকরা করে, টুকরা টুকরা করে দাও। সবার টুকরা করে দাও।
কান বানাইছি।
হ্যাঁ, সবার টুকরা টুকরা করে দাও।
না, আমার ভালো লাগে।
কেমনে করে কাটাস, ভালো করে।
খাইকো। এ আব্বু, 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 এই যে, এই যে।
দে।
আসেন আব্বা।
নিচে নে বেলুন।
আইবেন না, আমার কোলে আইবেন আপনি। হ্যাঁ, কাইটা দাও, সবাই খাও। তো এমনি কোনো খাবারের আয়োজন টায়োজন করিনি, ছোট্ট পরিসরে শুধু কেকটা এনে প্রথম জন্মদিন পালন করলাম।
এদিকে হয়ে গেলাম।
তো তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে সুস্বাস্থ্য
এই তাহিদের একটু দিয়ে দে, যাই এখান থেকে।
ভালো রাখে।
দেখি দেখি।
কান্দন।
এই যে আব্বা করে, আব্বু, কি হয়েছে আব্বা? কি? এলা, কান্দে না, কান্দে না, কান্না করতেছে ছেলে।
বড় হলুদ বেলুনটা।
আচ্ছা।
আমি খাম না কাকি।
কে?
আমার ভালো লাগে না।
হুর।
আমার ওই যে তাহলে উপরে তা নাই।
আর দাও, ওই যে সাহারে দাও।
এই তুই হরছেন আমার যাইবার দিন দিকে সারা কান্দে, তাও যাইবার দেয় না।
আরে আমার কাছে দাও একটু। আমার কাছে, আচ্ছা না, এই ধর।
খালারে দে।
উপরে তা নাই কে দে।
দূর খান। এই দা, এটা ধর, তাহলে আমি একটু কুলে নই।
যাও গা, যাও, যাও, যাও গা।
আমার দিকে ধর। এই যে, আমার কাছে দাও, আমার কাছে দাও।
যাও গা, যাও।
তোমার আমি কি করলো দোষ?
আব্বু, এই আব্বু।
দূর সারা ঘুমাইবো, ধরেন নেন। কিরকম পাগল।
আব্বা, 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 কি হয়েছে, কি হয়েছে? এই যে, আব্বা, কান্দতেছেন কি আপনি? এই যে, এই যে, সুন্দর, সুন্দর করে। এই দেখেন, এই যে সুন্দর, এই যে, এই যে, এই যে সুন্দর, এই যে, এই যে, হ্যাঁ, এই যে সুন্দর। দিমু, দিমু, দিমু আপনি রে। কি? আমি খাম না, আমি খাম না, আমি খাম না, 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 আব্বা।
আমার দিয়ে দি, ভালো লাগে না।
এটা আমার ছেলে। তো আমার ছেলে সুন্দর করে ভিডিও করো। এটা আমার ছেলে, তো ছেলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
এই তুই একলাই যাস না।
তো
হালাই থুইছি,
কে কে সাহেরে দাও, সাহেরে দাও। দিছে না? আচ্ছা, যাও। আরে বাবা রে বাবা, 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 ধরো, যাও, ওই যাও।
না, তুমি না, ধরো। দেওয়া না, তাও পিরন খোলা না গো, ঘুমাইবো, সারা তাও দূর করে।
এই জামা। আব্বা, ওই নাক দিয়ে পানি বেরোয়।
উচিত কাম হইছে। তার বমি করে নি। বমি করন সুদা। এই হাত দিকে। সারা কাইন্দা মরে না, নং নং খাই।
যাও, যাও, আব্বা, যাও।
বিজিয়া।
আব্বু ভিডিও বন্ধ করে দিলাম।
দাও দাও, এই শার্ট খোলো, শার্ট খোলো না, বন্ধ করো না, দাও আমার কাছে দাও।
নে।
ঘুমাই হো।
তো এটা আমার বড় মেয়ে আর এটা আমার ছোট মেয়ে।
ওজনে খাড়া যা আচ্ছা না।
তো দুই মেয়ে এক ছেলে।
কার বেবি কাটটা সবজি খামো আমি খাইছি না, আমি খাইছি কালা টুকি নিজে।
তো সবাই আপনারা একটু দোয়া করবেন। ভিডিও বেশি বড় করব না, ছোট্ট পরিসরে করলাম। তো সবাই ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করতে চাচ্ছি। আর সে সাথে আমার এই বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ওটা বিক্রম বাথিয়ে দেয়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।